Asia কাপের ফাইনালে উঠে গিয়েছে ভারত। টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচেই দাপুটে জয় পেয়েছেন সূর্যকুমার যাদবরা। ট্রফি জয়েরও অন্যতম দাবিদার মেন ইন ব্লু। কিন্তু তার মধ্যেও হতাশার ছবি ফুটে উঠল ভারতীয় দলের ফিল্ডিংয়ে। চলতি এশিয়া কাপে সবচেয়ে বেশি বার ক্যাচ মিস করেছেন অভিষেক শর্মারা। প্রশ্ন উঠছে ফিল্ডিং কোচ টি দিলীপের ভূমিকা নিয়ে। ক্রিকেটারদের ফিটনেস বাড়াতে একের পর এক উদ্যোগ নিচ্ছে টিম ম্যানেজমেন্ট, কিন্তু সেই অনুপাতে ফিল্ডিংয়ে উন্নতি হচ্ছে না। পরিসংখ্যান বলছে, চলতি এশিয়া কাপে এখনও পর্যন্ত 12টি ক্যাচ ছেড়েছে ভারত। গত রবিবার ভারত বনাম পাকিস্তান ম্যাচে 4টি ক্যাচ ভারতীয় ফিল্ডারদের হাতছাড়া হয়। বুধবার বাংলাদেশ ম্যাচে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 5-এ। বাংলাদেশি ওপেনার সৈফ হাসানেরই 4টি ক্যাচ ছাড়েন অক্ষর প্যাটেলরা। শেষ পর্যন্ত 69 রান করে মাঠ ছাড়েন সৈফ। ফিল্ডারদের হতশ্রী পারফরমেন্স সত্ত্বেও অবশ্য বোলার এবং ব্যাটারদের দাপটে ম্যাচ জিতে চলেছে ভারত। কিন্তু ফিল্ডিং নিয়ে প্রশ্ন উঠছে দলের অন্দরেই। বুধবার বাংলাদেশকে হারানোর পর স্পিনার বরুণ চক্রবর্তী সাফ জানান, ক্যাচ পড়লেও বোলাররা সেই ক্ষতি বোঝা যাচ্ছে না, সেটা ইতিবাচক। কিন্তু সামনে বিশ্বকাপ রয়েছে, সেই লক্ষ্যেই এগোচ্ছে দল। তাই ক্যাচ নেওয়াটা অভ্যাস করতে হবে। পাক ম্যাচের পর ফিল্ডিং কোচ সেভাবে কিছু বলেননি। আজ নিশ্চয়ই ওর অনেক কিছু বলার থাকবে। উল্লেখ্য, চলতি বছরের শুরুর দিকেই ভারতীয় দলের ফিল্ডিং কোচ টি দিলীপের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ইংল্যান্ড সফরের আগে ফের তাকে পুরনো পদে বহাল করা হয়। তবে ফিল্ডিংয়ে সেইভাবে উন্নতি করতে পারেনি ভারতীয় দল। প্রশ্ন উঠছে, উন্নতি না হলে ফিল্ডিং কোচকে সরানো হচ্ছে না কেন? টি-20 বিশ্বকাপে ফিল্ডিং রোগ ভোগালে ভারত ঘরের মাঠে ট্রফি জিততে পারবে না, সেই কথা বলাই বাহুল্য। High news network.